আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল মিয়া, কৃষি তথ্য কেন্দ্র সংগঠক, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস, কুমিল্লা। আমরা আজকে কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার উজিরপুর ইউনিয়নের শামুকশাহ গ্রামের আব্দুর রহমান সাহেবের পোলট্রি ফার্মে এসেছি, কথা বলবো তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই মুরগি ফার্মের নাম কি?
Abdur Rahman farm, poultry farm.
উনি মূলত আর কোনো পেশায় জড়িত আছে?
উনি মাদ্রাসায় চাকরি করে, সরকারি মাদ্রাসায়।
এই ফার্মটা কতদিন থেকে দিয়েছে?
অনুমানিক 9-10 বছর হবে।
এই ফার্মে টোটাল মুরগি আছে কতগুলো?
এখন আছে 2350।
2350। গড়ে প্রতিদিন কতগুলো ডিম আসে এখান থেকে?
ঘরে প্রতিদিন 2100 আসে।
আর এখানে কতজন লোক কাজ করে?
আমি একাই।
একাই?
হ্যাঁ, একদম।
আর কোনো সহযোগিতা কি মালিক করে?
সহযোগিতা প্রয়োজন হলে মালিক আসে, না হলে আমার ওই আরেক খামার আছে তো, ওইখান থেকে একজন আসে।
আর খাদ্য?
খাদ্য ফেরাগনের।
এখানে মূলত আপনার যে ডিমগুলো দেওয়া হয়, এই ডিমগুলো বাজারে কি সরাসরি আপনারাই বিক্রি করেন না এখানে এসে নিয়ে যায়?
এখান থেকে এসে নিয়ে যায় ডিলারের মাধ্যমে।